সম্মানিত আশেকেরাসুলের রাসুলের মেরাজ বুঝতে হলে আপনাকে সাধনা করতে করতে আরেফ বিল্লাহ ও বি আমরিল্লাহ ওই স্টেজে বসতে হবে। আপনি যদি আরেফ বিল্লাহর অবস্থান করেন, পরীক্ষার পরে পরীক্ষা, পরীক্ষার পরে অলি আল্লাহ হইয়া আরেফ বিল্লাহ গেলে আপনি ইচ্ছা করলে সশরীরে বিশ্বের এক প্রান্তর থেকে অন্য প্রান্তে মুহূর্তে চলে যেতে পারবেন, এমনকি চোখের পলকে। আপনার কোনো বুরাকের দরকার নাই, বিদ্যুৎ গতিতে আপনি সরাসরি যাবেন গিয়া। বিশ্বাস হয় না? বিশ্বাস হয়? সম্মানিত আশেকের রাসূলেরা, অতীতের আউলিয়া একরামদের ঘটনা দেখেন, অলি আল্লাহদের অলৌকিক কেরামতের কথা শুনেন, তখন বুঝতে পারবেন। আরও আগের নবীদের দিকে যান, যেমন হযরত সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখি যখন সুলাইমানের কাছে রানী বিলকিসের তথ্য দিলেন, তখন পরিষদবর্গ নিয়ে মিটিংয়ে বসছে সুলাইমান আলাইহিস সালাম, আর রানী বিলকিসের কাছে দাওয়াতপত্র পাঠাইছেন। উনি দাওয়াতপত্র অ্যাকসেপ্ট করছেন, উনি আসবেন। আর সে তো আরেক শহরের রানী, সাবা শহরের বাদশা, মহিলা বাদশা আর কি, তাকে তো ওনার সিংহাসন দিবে না বসতে, তারে বসতে দিব কোথায়? আলোচনা করতেছেন। এক জিন বলল, আপনি যদি বলেন এই মুহূর্তে তার সিংহাসনটা নিয়ে আসব। ওনার এক শিষ্য, ওনার এক কি বলে মুরিদ বা সাহাবি বললেন আসিফ বালকিয়া, উনি বললেন, হুজুর আপনি যদি অনুমতি দেন চোখের পলকের সাথে সিংহাসনটা হাজির করে ফেলাইব। অনুমতি পায় সত্যি সত্যি সাথে সাথে সিংহাসন হাজির করে ফেলাইলেন। আসিফ বালকে তো নবী ছিল না, রাসূলও না, একজন সুফি, ওই রাজার হযরত সুলাইমান আলাইহিস সালামের একজন অনুসারী। তো সে যদি একটা সিংহাসন মুহূর্তে উপস্থিত করতে পারে, তো সে না গিয়া কিটা নিয়ে আসছে? কি বলেন, পরিষ্কার না পরিষ্কার না?